বড়দির কিছু কাজ গুছিয়ে দিয়ে ছেলের আবদার রক্ষা করে তিন ধরনের চা কফি করে নিলাম। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভরাত্রি সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই দেখেন কত খাবার, এখন কিন্তু সাড়ে নয়টা বাজে। এই তো এমনিতে তো প্রতিদিন সকাল থেকেই শুরু করা হয় ভিডিও, কিন্তু আজকে রাত থেকে শুরু করা হয়েছে। এই যে বরদার কিন্তু এই সব খাবার খেতে খুব ইচ্ছে করে, তাই দুপুরেই খেতে ইচ্ছে করছিল, কিন্তু দুপুরে যেতে পারেনি, সেই জন্য কিন্তু রাতে গিয়ে এই সব কেএফসির খাবারগুলো নিয়ে আসছে সবার জন্যই। এখানে কিন্তু অনেক ধরনের খাবার, সবগুলোর নাম কিন্তু আমি এখন বলতে পারবো না কি কি খাবার আছে এখানে। ছেলে মেয়েরাও কিন্তু খুবই খুশি হয়েছে, ওরা কিন্তু আজকে আর রাতে ভাত খাবে না। এখানে রাইসও আছে, কি রাইস যেন বলে এই রাইসগুলোকে, আমার কিন্তু এখন মনে নেই। এখানে অনেক কিছুই আছে, কিন্তু আমরা আবার ভাতও খাবো, আমাদের কিন্তু ভাত না খেলে পেট ভরবে না। আমরা তিনজনে কিন্তু ভাত খাবো, আমি, শাশুড়ি মা, বড়দি তিনজনে। এগুলোও কিছু কিছু খেয়েছি আর ভাতও খাবো সাথে। আমাদের কিন্তু ভাত না খেলে একদমই ভালো লাগে না। আর এগুলো খেয়ে কিন্তু আমি থাকতেও পারি না, এগুলো আমার বেশি খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য কিন্তু একদম কম কম খেয়ে তারপরে আবার কিছু কিছু ভাতও খেয়ে নিয়েছি, কারণ ভাতও রান্না করেছি। বর্দা কিন্তু নিয়ে আসার পর খুবই খুশি হয়েছেন যে আমার আগেই খেতে ইচ্ছে করছিল। এগুলো কিন্তু আমাদের এমনিতে মাঝে মধ্যে কিছুদিন পর পরই এগুলো খাওয়া হয়। দেখেন খাবারগুলো, এই যে সকাল দুপুরের খাবারও কিন্তু রয়ে গেছে এখানে, কিন্তু এগুলো তো আর খাওয়া হবে না। ওই আমরা কিছু কিছু খেয়েছি, ওরা তো আর খাবে না কেউ। অনেক খাবারই কিন্তু রয়ে গিয়েছে এখানে। এই তো এখন কিন্তু পরের দিন দুপুরবেলা, দুপুরবেলায় আমগুলো আজকে মাখাবো। এই মরিচ, তারপরে কাসন্দি, এগুলো দিয়ে কিন্তু মাখিয়ে নেবো। এগুলো এগুলো কিন্তু পাকা আম, বাড়ি চার, এই আমগুলো এখন মাখাবো। আর এই যে এই প্লেটে কিন্তু দিয়ে দিচ্ছি, ওই যে বড় মেয়ে দিশা, ওর জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। ও কিন্তু মাখানো আম খেতে বেশি ভালোবাসে না, সেই জন্য মাখানোর আগেই কিন্তু ওর জন্য আমি দিয়ে দেব। এই তো তারপর কিন্তু আমাদের সবার জন্য মাখিয়ে নেব। ওই যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে কাসুন্দি দিয়ে দেব। আর আমগুলো তো একদমই মিষ্টি, এর মধ্যে কিন্তু আর চিনি দেওয়ার দরকার নেই। আমগুলো মনে হয় একটু টক টক হলে খেতে বেশি ভালো লাগতো। এই তো একটু লবণ দিয়ে দিলাম। এখন এগুলো দিয়েই কিন্তু আমগুলো মাখিয়ে নেব।
অনেক দিন ধরেই কিন্তু আমাদের খেতে ইচ্ছে করছিল, তাই আজকে ভাবলাম ঠিক আছে আজকে এই আমগুলো মাখিয়ে নেব। এখন কিন্তু ওই যে আমার মেয়েকে দিয়ে দেব, ওকে একটা চামচ দিয়ে আগে দিয়ে দেব, তারপরে কিন্তু আমরা খাবো পরে। এই তো তারপরে যে বড়দির কিছু কাজ এগুলো কিন্তু করে দিচ্ছি, কারণ বড়দি তো এখন এগুলো করার কোনো টাইমই নেই, বড়দির শরীর ভালো না, তারপরে কাজের বুয়াকে দিয়ে তো আর এইসব কাজ করা হবে না, সে তো তাড়াতাড়ি অন্য সব কাজ করেই চলে যায়, কিন্তু এইসব কাজের দিকে কিন্তু একদমই তাকায় দেখে না, কোথায় ময়লা আছে না আছে এগুলো কিন্তু কখনোই তাকায় দেখে না। এই গাছগুলোতে এতটাই ময়লা পড়েছে, এই প্রত্যেকটা ফুল আমি একটা একটা করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এইখানে কিন্তু অনেকগুলা ফুল আছে। এই এই ফ্লাওয়ার ভাসটা পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগেছে, কিন্তু আমি অনেকটা সময় নিয়ে কিন্তু ফ্লাওয়ার ফ্লাওয়ার ভাসটা পরিষ্কার করেছি, কারণ আজকে ছুটির দিন বলে কথা, সেই জন্য কিন্তু এগুলো পরিষ্কার করতে পেরেছি। কারণ অন্যান্য দিনে একদমই ব্যস্ত থাকি, কাজ করার একদমই টাইম পাওয়া যায় না এই সব কাজ করার, কারণ এগুলো ছোটোখাটো জিনিস হলেও কিন্তু অনেকটা সময়ের দরকার, অনেকটা সময় নিয়েই কিন্তু এগুলো কাজ করতে হয়, কারণ এগুলো তাড়াতাড়ি করলে এই ফুলগুলো ছুটে ছুটে যাবে, এগুলো কিন্তু তারপরে লাগানো যাবে না। সেই জন্য আমি এতটাই সাবধানতা অবলম্বন করে এই কাজগুলো করেছি, আমার অনেকটাই সময় লেগেছে এগুলো করতে। তাহলেও গাছগুলো যে এতটাই সুন্দর হয়েছে, ফুলগুলো একদম পরিষ্কার সুন্দর লাগছে দেখতে। এগুলো পরিষ্কার থাকলে যে কতটা ভালো লাগে। ওই দেখেন একদমই কিন্তু পরিষ্কার হয়েছে, কোনো ময়লা নেই এর মধ্যে। এত ময়লা যে কোথা থেকে আসে তা বলাই যায় না এই ইতে, এই ফুলের ভিতর দিয়ে। মানে এমনিতে কিন্তু বাইরে থেকে খেয়াল করলে বোঝা যায় না এর মধ্যে বেশি ময়লা আছে, কিন্তু যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু যেটাতে পরিষ্কার করা হয় তার মধ্যে এতটাই ময়লা দেখা যায়। আমি বালতিতে জল নিয়ে নিয়েছিলাম, আমার বালতির জল কিন্তু একদম নোংরা হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন মানি প্ল্যান্ট গাছ, এই যে এটার মধ্যে কত ময়লা, এটা কিন্তু টাকার গাছ বলে। এই তো তারপরে এই সব ফ্লাওয়ার বা সব কিছু কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলোতে প্রচুর ময়লা পড়েছিল। আমি কয়েকদিন ধরে খেয়াল করতেছি যে এর মধ্যে যে কতটা ময়লা, কিন্তু আমার ওই রকম টাইম হয়ে উঠতেছে না এগুলো পরিষ্কার করার। শুধু বলতেছি যে পরিষ্কার করব করব, কারো কাছে বলতেছি না, শুধু আমি একা একাই বলতেছি যে এগুলো পরিষ্কার করে দেব, কিন্তু আমার ও পরিষ্কার করার কোনো টাইম হচ্ছে না। আর এই যে দেখেন এখান থেকে কত জলের বোতল, ওই যে দিশা, ওর কিন্তু এই সব জিনিস সাজায় রাখতে খুবই ভালো লাগে। এই নতুন সবগুলো নতুন বোতল, জল ভর্তি, একদমই নতুন, কেউ কিন্তু এই সব বোতলের জল খায়নি, সবগুলো এভাবে জমা করে রেখেছে। শুধু এই কয়েকটা না, কিন্তু ওদের রুমের ভিতরেও এক সাইডে টেবিলের যে ড্রয়ার আছে ওই সাইডে কিন্তু বোতলগুলো সাজায় রাখছে, অনেকগুলা বোতল। ওখানেও অনেকটা বোতলই হবে, ওখানে বিশ বাইশটার মতো তো হবেই বোতল, সব নতুন বোতল। এইভাবে কিন্তু সাজিয়ে রাখে সব কিছু। দেখেন দেখতে কিন্তু ভালোই লাগছে, এখানে সাজিয়ে রাখছে যে সব। এখান থেকে কিন্তু একটাও কাউকে নিতে দেবে না, কিন্তু আমি মাঝে মধ্যে কিন্তু পারলে একটা করে নিই। এই তো এখন ওয়ারড্রপটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। ওয়ারড্রপে অনেক ময়লা হয়েছিল, এগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখানে কিন্তু ওই যে ওই গাছগুলো এখান দিয়ে সাজিয়ে রাখবো ওয়ারড্রপের উপর দিয়ে। এগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু অন্য কাজে যাব। শাশুড়ি মা শুধু বলতেছে স্নান করে আসো, এখন হয় নাই। আমি বলতেছি হ্যাঁ হয়ে গেছে, স্নান করতে যাব। এই তো এখন উপর দিয়ে এই গাছগুলো সাজিয়ে তারপর অন্য কাজে চলে যাব। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো সন্ধ্যাবেলা এই যে মেয়েকে কিন্তু বাদামের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু ওর আর খাওয়া হয় না, কারণ ঘরে বসে পড়াশোনা করে ওখানে কিন্তু ও আর বাদাম নেয় না, কারণ ঘরের মধ্যে ফ্যান চালানো থাকে, ওখানে যদিও বাদামের খোসাগুলো ছাড়াইতে যায় তাহলে কিন্তু ঘরে একদম ছাইয়া যাবে, সেই জন্য আর নেয় না। ওই ছেলেকেও বলছিলাম যে বাদামের খোসাগুলো ছাড়িয়ে দেই, তা বললো যে না, আমাকে এই যে রেডিমেড কিছু আছে ওইগুলো আমাকে ভেজে দিবেন নাকি তাই বলেন। তাই বললাম যে ঠিক আছে দেব। মানে এমনভাবে বলল যে না দিয়ে কিন্তু পারা যাবে না, খুব সুন্দর করে বলে যে ম্যাডাম আমাকে কিন্তু ম্যাডাম বলে যে ম্যাডাম আমাকে কি ওইগুলো ভেজে দিতে পারবেন? আমি বললাম হ্যাঁ পারবো। এই দেখেন এইভাবে কিন্তু কিছু কিছু আবদার কিন্তু রক্ষাও করতে হয়, বাচ্চাদের আবদার। ও কিন্তু এই সব বাইরের খাবার খেতে বেশি ভালোবাসে। ও কিন্তু রবিবার বৃহস্পতিবার হলে ওর খাওয়া একদমই ভালো হয় না, ওই দিনও কিন্তু এইসব খাবার থাকলে ওর খুবই ভালো হয়। আর এগুলো কিন্তু বড়দি সবসময় এনে রাখে ফ্রিজে, কারণ কখন খেতে চাইবে তখন কিন্তু ভেজে দেওয়া যায়। এই তো আমি কিন্তু এই যে দিনে এই কাজ টাজ করে ছেলের আবদার রক্ষা করে তারপরে যে তিন ধরনের চা কফিও করে নিচ্ছি। এই দুই কাপে হলো কফি বানিয়ে নিচ্ছি, ছেলেকে দিব এক কাপ আর ওই যে বড় মেয়ে দেশা ওকে দিব এক কাপ, ওরা দুইজনে কিন্তু কফি খাবে। এই তো তারপরে আমাদের চারজনের জন্য কিন্তু রং চা, আমি, আমার মেয়ে, শাশুড়ি মা আর হলো বর্দা, এই চারজনের জন্য কিন্তু রং চা করে নিলাম। আর এখন এই যে বড়দের আবার জ্বর আসছে, কিছুই ভালো লাগতেছে না, আমাকে বলতেছে আমাকে এক কাপ ভালো করে দুধ চা বানিয়ে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে দেই। এই তো গরুর দুধ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম, মিষ্টি চা সব কিছু দিয়ে দিলাম। এখন কিন্তু এই দুধ চাটা ভালো করে করে নিলাম। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.